গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে যখন গেটটা খুলি তো দেখি আমাদের কলপাড়ে না একটা গুইসাপ ঘুরে বেড়াচ্ছে। তো ওকে দেখে যেমন আমি ভয় পেয়েছিলাম, আমাকে দেখে ঠিক তেমন ও ভয় পেয়েছিল। তো ও ভয় পেয়ে ওর জায়গায় চলে গেল, আর আমি কী করবো, এই যে আমার মতন কাজে লেগে পড়লাম। তো সকালবেলায় আজকে কিচ্ছু কাজ করিনি, ঘুম থেকে উঠে এই যে রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, সকালবেলায় মানে গা হাত পাটা ধুয়েছি এ আর কি, কারণ বাসি কাপড়ে তো রান্না করা যাবে না। তো ঘরের কাজ তো মোটামুটি হয়েই গিয়েছিলো, তো শুধু বাসন মাজাটা বাকি আছে। তো ভাবলাম আগে সকালে জলখাবারটা করে ফেলি, তারপরে একেবারে বাসন নিয়ে বসবো। কারণ বাসন মাজতে গেলে না সকালে জলখাবারটা তখন আর করা হবে না, বা করতে গেলেও দেরি হয়ে যাবে। তো সে কারণে ভাবলাম সকালবেলায় একটু ঘুগনি করে দিই, তাহলে কি সবাই খেয়ে নিতে পারবে। আর এই যে এখন যদি আমার বর বের হয় তাহলে কখন যে বাড়িতে আসবে তার ঠিক নেই। সেই কারণে ভাবলাম ঘুগনিটা করে বাড়িতে সবাইকে খেতে দিয়ে তারপরে কাজ করব। তো সেই কারণে এই দেখো বর আর ছেলের জন্য ঘুগনি মুড়ি বেড়ে নিয়েছি, ওদের দুজনকে খাইয়ে দিলাম, দুজনাতে চলে গেল বাজারে। তো আজকে আমার ছেলে স্কুলে গেল না, বললো মা শরীরটা খারাপ করছে, আজকে স্কুলে যাব না। অবশ্য যাবেই বা কী করে, কালকে রাত্রির 12টা অবধি পড়াশোনা করেছে, তো ধরো শরীরটা একটু খারাপ। তো সেই কারণে ভাবলাম ঠিক আছে আজকে আর যেতে হবে না স্কুলে। আর ওর যেহেতু শরীর খারাপ সেই কারণে আরোই পাঠালাম না, কারণ এই যদি পাঠাতাম তাহলে একটু পরে হয়তো স্কুল থেকে ফোন আসতো, বলতো আপনার ছেলের শরীর খারাপ করছে আপনি নিয়ে যান। তো সেইভাবেই আরও পাঠালাম না। তো যাই হোক, বাসন কুসনগুলো সব মেজে নিয়েছি, মেজে এখন ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। সকালে একবার মোছা হয়েছে, মানে আমি যখন জলখাবার করি তার আগে কিন্তু বোন ঘুম থেকে উঠে ঘরটা মুছে ও কিন্তু অফিসে চলে গিয়েছিলো। তারপরে আমি উঠে যাই হোক বাসি কাপড়টা ছেড়ে ঘুগনিটা করলাম, খেতে দিলাম সবাইকে। তারপরে ওই যে বাসন কুসনগুলো মেজে ঘরটাও মুছে নিলাম, ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেল। তাই ভাবলাম এবার কলপাটটা আর কলপাটের পাশে যে জঙ্গলগুলো হয়েছে এগুলো পরিষ্কার করে ফেলি। খুব জঙ্গল হয়েছে গো, মাঝে মাঝেই পরিষ্কার করছি, তবুও একদিক পরিষ্কার করছি আর একদিক নোংরা হচ্ছে, আর একদিক পরিষ্কার করছি তো আর একদিক নোংরা হচ্ছে। তো এইভাবে যাই হোক আমার দিন কেটে যাচ্ছে। তো এই দিকটাতে সেরকম কোনো নোংরা নেই, আসলে ওই যে আমি রান্না করি তো ওই দিকটায়, তো রান্নাঘরে যত সব কাগজপাতি তারপরে ক্যারি ব্যাগ সব ওই ফোঁক দিয়ে ফেলি, তো সব ওইগুলোই পড়েছিলো, তাই ওগুলো পরিষ্কার করে দিলাম। আর কয়েকটা গাছ ছিল সেগুলো উপড়ে দিলাম। এই যে আমার বর, আমার বরকে মাঝে মাঝেই বলি একটু তুমি পরিষ্কার করে দাও তো, ও বলবে আমি কি কোনো দিন কোদাল ধরেছি, আমি কি কোনো দিন পাসলি হাতে ধরেছি, আমি না এগুলো পারবো না করতে, আমার খুব অসুবিধে হয়। মানে পেন ধরা হাতে কি আর কোদাল ধরতে পারে বলো? ও এমন করে আমাকে বলে মনে হয় আমি যেন জন্ম থেকে কোদাল, ঝাঁটা, ন্যাতা, তারপরে ওই যে কী বলে পাসলি সব কিছুই ধরে রেখেছি, ও কিছুই কোনো দিন ধরেনি। তো যাই হোক বলে বলে যেহেতু ওকে পারি না সেই কারণে আর বলি না, আমি যতটা পারি ততটাই পরিষ্কার করি।
আর ও ধরো ওই একদিনের দুদিনের জন্য আসে বাড়িতে, সেই কারণে ধরো ও করতে চায় না, তো আমি জোর করি না, যেদিন বাবা ওর ইচ্ছে হবে সেদিন করবে। তো যাই হোক, এই দেখো এদিকে রান্না করতে বসে পড়েছি। তো ওখানে আমি তো রান্না করছি মাংস। তো মাংস রান্না করতে গিয়ে কী রান্না করবো আর কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু এদিকে ফ্রিজে যে আমার সবজিপাতি আছে আমার একদম খেয়াল নেই। তো বোন এসে হঠাৎ করে বলছে যে মাংস রান্না করছিস আর কি করছিস? তো আমি বললাম এখনও কী করবো ভাবতেই পারছি না, দেখি কি রান্না করি। তো ও ফট করে বলছে কেন ফ্রিজে তো অনেক সবজি আছে সেগুলো বের কর। তো ফ্রিজ খুলে দেখি অনেক রকমের সবজি ছিল, তোমার বাঁধাকপি ছিল, পটল ছিল, মিষ্টি কুমড়ো, বেগুন, অনেক কিছু। তো ও বললো পাঁচ তরকারি কেটে দেবো। তা আমি বললাম পাঁচ তরকারি তো এমনি এমনি ভালো লাগবে না খেতে, তুই এক কাজ কর বাঁধাকপিটা কেটে দে। তো দেখো ও বাঁধাকপিটা কাটতে বসলো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংসটা রান্না করছি। তো আমি পুজো দিয়ে এসেছি, তো ভোলুর আবার প্রসাদ খাওয়ার নেশা আছে, তো সঙ্গীতাকে আবার বললাম তুই এক কাজ কর প্রসাদগুলো তুলে এনে ভোলুকে কিছুটা দে আর আমাদেরকে কিছুটা দে, আমরা খাই। তো ভোলু আর আমরা সবাই মিলে প্রসাদটা খেলাম। আর এদিকে দেখো আমার মাংসটাও রান্না করা হয়ে গেছে। আর প্রেসার কুকারে না আমি ওই বাঁধাকপিটা একটু ভাপাতে বসিয়েছি, কারণ এখনকার বাঁধাকপি একটু যদি না ভাপানো যায় না তাহলে একদম খাওয়া যাবে না, কেমন একটা গন্ধ করে বলো। তো সেই কারণে একটু লবণ দিয়ে একটু ভাপিয়ে নিলাম। আর এদিকে দেখো আলু আর একটু মশলা দিয়ে কষিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এখন বাঁধাকপিটা দিয়ে বাঁধাকপিটা রান্না করলাম। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু অনেক কিছুই দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা চিড়ে দিয়েছি, একটু মিষ্টি মানে চিনি দিয়েছি, যাই হোক দিয়ে রান্নাটা করলাম। তো রান্না করতে করতে দেখি এদিকে আমাদের এই যে লালি চলে এসেছে। এই লালিকে ডেকে আমি মাঝে মাঝে ফ্যান, তারপরে তোমার ওই সবজির কুটনো কাটি এগুলো খাওয়াই জানো তো। আর এই যে আমার ভোলু, ওকে এমন তাড়া দেয়, ওই তাড়া খেয়ে না বেচারি আর আসেই না। তো সেই কারণে আজকে ভোলুকে আর ভোলুর মাকে ঘরের মধ্যে ভরে রেখেছি, দিয়ে ওকে ডেকে দেখো বাঁধাকপির পাতাগুলো তারপরে ফ্যানগুলো দিলাম খেতে। আর এই দেখো ভোলু আর ভোলুর মা গেটের সামনেই দাঁড়িয়ে আছে, মানে গেটটা খুললে হয় ও গিয়ে গরুটাকে তাড়া দিবে। এত হিংসা মনে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেল, এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তো আমার যেন তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, বর কখন আসবে তার ঠিক নেই গো, কারণ সে সকালবেলায় বেরিয়েছে।
কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়েছে, দুটো খেতে দাও।
কটা বাজছে এখন?
3:30 বাজে।
3:30টার সময় বাড়িতে কেউ ভাত খায়? 2টো থেকে 2:30।
উপায় নেই, অনেক কাজ ছিল, কাজ করলাম, অনেক কাজ করলাম।
হ্যাঁ তুমি কাজ করেছো, আমি বাড়িতে যেগুলো করলাম ওগুলো কি ছিল?
আমি তো বলিনি, কেন বিরক্ত করছো? তাড়াতাড়ি দুটো খেতে দাও।
ঠিক আছে, আমি প্রতিদিন ভাত বেড়ে দিই, আজকে তুমি বাড়ো।
বাবা আমার দ্বারা সম্ভব না, দাও তো।
এ বাবা সম্ভব না মানে, এই তো ভাতের হাঁড়ি টাড়ি থালা টালা সব জোগাড় করে এনে দিয়েছি, তুমি জাস্ট বারবা, তাহলেই তো হয়ে গেল। শাস্তি, আমি বসে আছি তখন থেকে না খেয়ে, এবার তুমি একটু বসো, কেমন লাগে দেখো খালি পেটে বসে থাকতে।
স্নান করে উঠে খিদে পায়, তুমি তো জানো।
তো তোমার স্নান করে উঠে খিদে পায়, আমার স্নান করে উঠে খিদে পায় না?
কি হয়েছে? কি হয়েছে? কুকু করছিস কেন? গেট খুলে দিতে হবে? গেট? কি হলো? কি হলো? গেট খুলতে হবে? বলু গেট কুকু করছে, গেট খুলে দিতে হবে। বাড়িতে এখন আপাতত কেউ নাই, আমি একাই আছি বাড়িতে আপাতত। তো আজকে দুপুরবেলায় জানো তো অনেক দেরিতে ভাত খেয়েছি, প্রায় 4টের সময়। তো 4টের সময় অন্যান্য দিন আমার খেয়ে দিয়ে এক ঘুম পাড়া হয়ে যায়, মানে খাই তো 2টোর দিকে, তারপরে স্কুল থেকে ছেলেকে নিয়ে এসে ওই 3টের মধ্যে ওকে খাইয়ে ধুইয়ে দিয়ে আমার 1 ঘন্টা মানে রেস্ট করা হয়ে যায়। সেখানে আজকে রান্না হয়েছে 2টোর সময়, খেয়েছি 4টের সময়, পাক্কা 4টের সময় খেয়েছি। তারপরে খেয়েছি বাঁধাকপি, তারপরে মাংস, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। ও তারপরে আবার ফল খেয়েছি আজকে, অন্যান্য দিন তো ফল খাই না, তো আজকে আবার ওই বরবক ছিল, সেই কারণে একটা আপেল আর একটা বেদানা ছাড়িয়ে খেলাম। ছেলেকে একটা কেটে দিয়েছিলাম আর আমি একটা খেয়েছিলাম। ছেলে বেদানা খায় না, ওই কারণে ও আপেল খেলো একটা, আর আমি একটা আপেল খেলাম আর একটা বেদানা খেলাম। দিয়ে খেয়ে দিয়ে শুয়েছি, দিয়ে শরীর প্রচণ্ড খারাপ করছিল, মানে অত বেলায় খাওয়া তো অভ্যাস নাই, দেরি করে খেয়েছি, দিয়ে মানে শরীরটা খুবই খারাপ করছিল। তারপর যাই হোক সন্ধ্যের সময় উঠলাম, উঠে ওই বাগানের ধারে গিয়ে একটু বাগানের বাতাস লাগছিল গায়ে, তো ওখানে গিয়ে বসলাম, দেখে শরীরটা মনে হয় একটু ঝরঝরে হলো। তারপরে ওই যে বোন চা করলো, চা খেলাম, খেয়ে দিয়ে ও কোথায় গেল কি জানি, মনে হয় আমার মায়ের বাড়িতে গিয়েছে, নাহলে ওদের বাড়িতে গিয়েছে। ওদের বাড়িতে মনে হয় না যাবে, কারণ মেশো তো মনে হয় এখন থাকবে না, হয়তো আমার মায়ের বাড়িতে গিয়েছে। তো শাড়িগুলো কিনেছি আজ মনে হয় এক সপ্তাহ হয়ে গেল, তো শাড়িগুলো ব্লাউজ বানাতে দিতে যাবো যাবো করে যাওয়াও হয়নি, আর তোমাদেরকে দেখানো হয়নি যে আমি কি কি শাড়ি কিনেছি। তো বোন আসুক দেখি, ব্লাউজ বানাতে যাব, তার আগে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিব আমি কি কি শাড়ি নিয়েছি। তো বোন আসুক দেখি কখন আসছে, আসার পর যাবো ব্লাউজগুলো বানাতে দিতে। তো তার আগে আমাকে চিটকুট করতে হবে, মানে কোন ব্লাউজটা কিভাবে বানাবো না বানাবো, কারণ বৌদির কাছে যেহেতু অনেক কাজ আছে, তো মাঝে মাঝে বৌদি ভুলে যায় যে কোনটা কোন কাটিংয়ের করব, মাঝে মাঝে ফোন করে আবার জিজ্ঞেস করবে এটা এইভাবে করবো না এটা এইভাবে করবো। তো ভাবছি এবার ছোটো ছোটো চিরকুটে বৌদিকে মানে লিখে ওই শাড়ির মধ্যে গিট বেঁধে দিব, তাহলে যখন ব্লাউজটা কাটবে তখন ওই চিরকুটে দেখতে পাবে যে হ্যাঁ এই ব্লাউজটা এইভাবে বানাতে দেওয়া হয়েছে। তো চলো, ফ্যান তো এ ঘরে নেই, আর ঝড় ফ্যানের হাওয়া আমার একদম বিরক্ত লাগে, যেমন হাওয়া তেমন এসে মুখে ফরফর করে লাগে। তো বাইরে গিয়ে একটু বসি, এই টাইমে অবশ্য আমি বাগানের ধারে গিয়ে বসে থাকি, ওদিকটায় বসে থাকতে বেশি ভালো লাগে। ঠান্ডা লেগেছে আমার মনে হয়, গলার মধ্যে কেমন করছে। তো ভগবান করুক পুজোর আগে যেন কিছু না হয়। আরে যেটা যেটা বানাবো সেটা সেটা নিয়ে চ। আর
এটা বানাবি?
কি এই শাড়িটা বানাবো, এটা বানাবো, এটা পরে ইয়েতে ঘুরতে যাবো ওই পার। এটা বানাবো,
এটা
হ্যাঁ ওটা বানাবো, এই তিনটে বানাবো। আর আর কি শাড়ি আছে?
আর কিছু নাই, ঢপ আছে শুধু এই দুটো। এই দুটো বানাচ্ছি না এখন।
আমি আর শাড়ি নিইনি। ও চারটে, চারটে। ওই শাড়ি দুটো রেখে দে, ওই দুটো কালী পুজোতে পরবো, ওই দুটো আর বের করতে হবে না, এখন বানাবো না। তো চলো তোমাদেরকে আমার শাড়িগুলো দেখিয়ে দিই। এই যে এই একটা শাড়ি নিয়েছি, খুলে টুলে দেখালাম না, দেরি হয়ে যাচ্ছে আমাদের। এই শাড়িটার নাম কি বলছে রে? 3D print বলছে, প্রিন্ট।
না না না,
আর এটা 3D print, এটা হচ্ছে আর্ট সিল্ক, এটা হচ্ছে আর্ট সিল্ক।
হ্যাঁ এটা মানে
এটা নতুনত্ব উঠেছে, একদম পাড়টা দেখো একেবারে অন্যরকম। তো শাড়ির কালারটাও খুব সুন্দর, শাড়ির গাটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে 3D print এটাকে বলছে। আর এটা হচ্ছে স্বর্ণচুরি এই শাড়িটা। কালারটা আমি এই কালারটা মানে আজ 3 বছর ধরে খুঁজছি, মানে এই কালারের সঙ্গে এই কালারের, কিন্তু আমি 3 বছর ধরে খুঁজেই পাইনি। তো এবছর আমি পেয়েছি, তো যাই হোক পেয়েছি বলে আমি এটা নিয়ে নিয়েছি। তো আপাতত তিনটে শাড়ির, তিনটে না সরি চারটে শাড়ির ব্লাউজ বানাতে দিব, কারণ চারটে আমার লাগবে দুর্গাপুজোতে। আর একটা রেখে দিলাম কালী পুজোতে পরবো। তো কালী পুজোতে যেটা পরবো সেটা তো ব্লাউজ বানিয়ে কোনো লাভ নেই এখন। আর এই যে এই শাড়িটা নিয়েছি, এটাকে কি বলছে এই শাড়িটাকে?
এটাকে কি একটা সিল্ক বলছে এটাকে।
যাই হোক এটাও কোনো একটা সিল্কের ওপরে শুধু একটা করে বুটি আছে, আর এই যে এরকম একটা চড়া পাড় আছে। আমি এই কালারটা নিয়েছি, এই কালারটা সঙ্গীতা নিয়েছে, একই শাড়ি দুজনার। বেশিরভাগ আমরা সবকিছু একই নিয়েছি। চুড়িদারগুলো বের কর, ওগুলো তো হাত লাগাতে দিতে হবে। আর এই যে আমাদের ম্যাডাম নিয়েছে একটা ব্ল্যাক কালারের শাড়ি। ওর অবশ্য ব্ল্যাক কালারের শাড়ি পছন্দ হয় না, তো এবছর আবার ওর কি মন হয়েছে কি জানি একটা ব্ল্যাক কালারের নিয়েছে শাড়ি। অবশ্য শাড়িটা দেখতে এটাও খুবই সুন্দর লাগছে। আমিও একটা কালো রঙের পছন্দ করেছিলাম, কিন্তু আমার বর আমাকে নিতে দিল না, বললো তুমি তো প্রতি বছর একটা করে কালো শাড়ি নাও, এবছর আর নিতে হবে না বলে ওই কালোটা বাদ দিয়ে দেখো ও এই কালারটা আমাকে পছন্দ করে দিয়েছে, তাই এই কালারটা নিয়েছি। আমি এই শাড়িটা কালো রঙেরই নিয়েছিলাম। তো যাই হোক এই কালারের শাড়ি আমার মনে হয় নেই, তো সেই কারণে আমিও নিলাম। আর ব্ল্যাক কালারের যেহেতু আছে সেই কারণে আর ব্ল্যাকটা হাত লাগালাম না। তবে ব্ল্যাক কালারের শাড়িটা বেশি ভালো লাগছিল, ওটা পরলে বেশি ভালো লাগতো। আর একটা করে ওই যে গ্রাউন্ড নিয়েছি, এই যে এটা হচ্ছে আমার, এই যে এই কালারটা আমি নিয়েছি। এটাই হচ্ছে আমাদের পুজোর বাজার। কালকে তো জুতো এনেছি, জুতোটা তো তোমাদের এনে এনে রাত্রে দেখিয়ে দিয়েছি। তো এগুলো তো হাত কাটা আছে, আর আমরা যেহেতু হাত কাটা জিনিস খুব কম পরি না, আমি তো পরি না, তো এগুলো 3 কোয়ার্টার করে হাত আছে, তো 3 কোয়ার্টার করে হাত লাগিয়ে নিব। এই মানে গ্রাউন্ডগুলো আমরা একই নিয়েছি, ও নিয়েছে এই যে খয়েরি রঙের, আর আমি নিয়েছি এই যে ডিপ সবুজ, এটাকে শ্যাওলা কালারও বলতে পারো। তো যাই হোক এটা হচ্ছে আমাদের পুজোর মানে জামা কাপড়ের বাজার, জুতোর বাজার কালকে করে ফেলেছি, এখন কসমেটিক্সটা বাকি আছে। তো চলো ব্লাউজগুলো বানাতে দিয়ে আসি, নইলে পরে বানাতে দিলে মানে বৌদি কিভাবে কি বানিয়ে দেবে তা ঠিক নেই। তো চ চ চ তাড়াতাড়ি চ।
750 টাকা।